হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে দেখব তো রাতে যে তোমার এবং তোমার প্রিয় মানুষটির কী কারেন্ট ফিলিংস আছে তোমাকে নিয়ে, তোমার প্রিয় মানুষটির কী এনার্জি রয়েছে এবং তুমি তোমার প্রিয় মানুষটিকে নিয়ে ঠিক কী ভাবছো আজকে রাতে, সেটাই দেখব। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবাররা রয়েছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে এবং আমার যে প্রিয় বন্ধুরা আজ রিডিং দেখছে, সে তার প্রিয় মানুষকে নিয়ে আজকে রাতে কি ভাবছে। আচ্ছা, নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনার এর মুখটা মনে করার চেষ্টা করো, ঠিক আছে, কল্পনা করো। আর এটা তো জেনারেল রিডিং, সবাই জানো যে এটা জেন্ডার স্পেসিফিক নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়ে বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা সবাইয়ের জন্য, সবাই সবার জন্য দেখতে পারো, যে যাকে কাছের মানুষ মনে করো তার জন্যই দেখতে পারো। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে রাতে ঠিক তাকে নিয়ে কি ভাবছে, না সে তার প্রিয় মানুষটিকে নিয়ে কি ভাবছে। ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আমার যে বন্ধুরা আমার রিডিং দেখছে, সেই বন্ধুরা তার প্রিয় মানুষটিকে নিয়ে ঠিক কী ভাবছে, তার কাছের মানুষকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ গাইড করো আমাকে, সঠিক অ্যান্সার করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটিকে নিয়ে সে আজকে রাতে কী ভাবছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো, কার্ড আমাকে সঠিক প্রেডিকশান দাও। আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে আজ, তার প্রিয় মানুষটিকে নিয়ে সে কী ভাবছে, কী এনার্জি রেখেছে, তার প্রিয় মানুষটিকে নিয়ে সে আজকে রাতে কী ভাবছে। তো চলো, তোমার না কোথাও গিয়ে আজকে মনে হচ্ছে তোমার হৃদয়টা ভেঙে গিয়েছে, মানে মনটা যেন ভেঙে গিয়েছে তোমার। কী কারণে সেটা তুমি জানো, রিলেশনশিপের দিক দিয়ে তুমি এমন একটা আঘাত পেয়েছো, তোমার মনে হচ্ছে যেন হৃদয়টা আজকে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে, তোমার যেন আর মানে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, এতটা তুমি কষ্ট পাচ্ছ, তোমার মনটা এতই ভেঙে গিয়েছে, এতই কষ্ট পাচ্ছ, সেখান দিয়ে তুমি যেন উঠে দাঁড়াতে পারছো না। তার কারণ হচ্ছে, কারণটা আমি পরে বলছি। তুমি রাতে ঘুমাতেও পারছো না, আজকে রাতে তোমার ঘুমও ঠিক করে হচ্ছে না, হবেও না, কারণ মনটা ভীষণ খারাপ, তুমি কান্নাকাটি করছো, মন খারাপ করছো, ডিপ্রেসড হয়ে রয়েছো প্রচণ্ড পরিমাণে। কেন হয়ে রয়েছো? তার কারণ এখানে আমি পাচ্ছি ফোর অফ ওয়ান্সের কার্ড, মানে তুমি এখানে বিয়ে করতে চাইছো, এদিকে তোমার পার্টনারের অন্য কিছু এ পাচ্ছ, বা সে তোমাকে এমন কথা বলেছে বা এমন কিছু বলেছে যার জন্য তুমি এতটা কষ্ট পেয়েছো, এতটাই মন ভেঙে গিয়েছে, সেই জন্য তুমি যেন উঠে দাঁড়াতে পারছো না, তোমার কষ্ট হচ্ছে, মানে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, ডিপ্রেসড হয়ে যাচ্ছ, মন খারাপ হচ্ছে, ঘুমাতে পারছো না, রাতের ঘুম কেড়ে নিয়েছে, এরকম একটা এনার্জি পাচ্ছি।
তুমি চাইছো তোমার পার্টনারের সাথে যোগাযোগ করতে, ভীষণ ফাস্টের একটা এনার্জি পাচ্ছে। তুমি চাইছো যে খুব তাড়াতাড়ি মানুষটার সাথে আমি একটা মানুষটার সাথে কথা বলি, যোগাযোগ করি, দেখা করি, জিজ্ঞাসা করি যে কেন, কী হয়েছে, কী জন্য এরকম হলো, মানে কি যে মানে কী জন্য এই জিনিসটা হচ্ছে আমাকে সামনাসামনি জানতে হবে। এরকম একটা এনার্জি পাচ্ছি আমি, যে আমি সামনাসামনি জানবো যে কী হচ্ছে এখন, কেন এই জিনিসগুলো করছে সে আমার সাথে, সেটাই দেখব। তুমি চাইছো যে তোমার প্রিয় মানুষটির সাথে যোগাযোগ করতে, কিন্তু কোনো মানে পাচ্ছ না, কোনো যোগাযোগের মাধ্যম পাচ্ছ না, মানে কিভাবে কথা বলবো, কিভাবে যোগাযোগ করবো সেইটা কিন্তু তুমি খুঁজে পাচ্ছ না। তুমি ভীষণভাবে চাইছো তার সঙ্গে কন্ট্যাক্ট করতে, ভীষণভাবে চাইছো তার কাছে যেতে, কিন্তু তুমি যেন পেরে উঠছো না। হতে পারে এখানে তোমাদের রিলেশনে থার্ড পার্সন একটা ইনভলভ, সেই জন্য তুমি তোমার মনটা ভেঙে গিয়েছে এবং সেই ইনভলভের জন্যই তুমি আজকে এতটা কষ্ট পাচ্ছ, মনটা ভেঙে গিয়েছে। তোমার পার্টনার হয়তো তোমার সাথে এমন কিছু করছে, সেই কারণগুলোর জন্যই কিন্তু আজকে তোমার এইরকম কষ্ট হচ্ছে, তুমি মানসিকভাবে ভেঙে পড়েছো। কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে যে তুমি এত কষ্ট পেও না, কান্নাকাটি করো না, তোমার জন্য খুব ভালো সুযোগ আসছে, ঠিক আছে? তোমার জন্য ভালো সুযোগ করে দেবে ইউনিভার্স। তার কারণ হচ্ছে এই কার্ডটা সেই রকম একটা একে বোঝায়, ইন্ডিকেট করে যে বলে না যে তুমি যে জায়গাটা গিয়ে আছো আজ, যে ঝিমিয়ে গিয়েছো, ডিপ্রেসড হয়ে যাচ্ছো, মন খারাপ করছো, প্রচণ্ড কষ্ট পাচ্ছ, সেই জায়গা থেকে তুমি না তোমার মানে এখান দিয়ে তোমার এমন একটা শুরু তুমি মানে পারবে বা শুরু করতে পারবে, সেই জায়গাটা ইউনিভার্স তোমাকে করে দেবে, সেটা তুমি নিজেই অবাক হয়ে যাবে। এবং পরের কার্ডেই দেখো আমরা টু অফ কাপসের কার্ড পাচ্ছি, মানে হতে পারে তোমার জীবনে যে বেস্ট, যে সব থেকে ভালো, সেই রকম একটা কোনো মানুষ তোমার লাইফে আসতে চলেছে। সেটা যদি এই মানুষটাও তোমার জন্য ভালো হয়, সেও কিন্তু ফিরে আসবে। তার কারণ ইউনিভার্স এবারে যে আসবে, ইউনিভার্স তাকে পাঠাবে। কারণ এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে ইউনিভার্স কিন্তু পুরোপুরি তোমাদেরকে পাখা দিয়ে, ডানা দিয়ে মেলে রেখেছে, আশীর্বাদ করে রেখেছে, ডিভাইনের আশীর্বাদ থাকবে। মানে এরপরে যে রিলেশনটা হবে বা এখানেও যদি তুমি ওয়েট করো বা এই মানুষটাও যদি তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটা কিন্তু একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে তোমার কাছে ফিরে আসবে এবং ইউনিভার্স কিন্তু তাকে পাঠাচ্ছে সম্পূর্ণ চেঞ্জ করে, ইউনিভার্সই তাকে সব কিছু করে পাঠাচ্ছে। তো এই রিলেশনটা কিন্তু তোমার জন্য অনেক বেটার হবে, অনেক ভালো হবে। তো বন্ধুরা অপেক্ষা করো, কারণ ইউনিভার্স কিন্তু তোমাকে সুযোগ করে দিচ্ছে সব কিছুকে ঠিক করে নেওয়ার, সব কিছু নতুনভাবে শুরু করার, সেটা একটা এনার্জি পাচ্ছি। সব কিছু নতুনভাবে শুরুও তোমার হতে যাচ্ছে, তবে একটু সময় দিতে হবে, কারণ এখনই একটা হয়েছে তো তার জন্য একটু মানে হতে হবে, একটু সময় দিতে হবে তোমাকে, কারণ সব কিছু তো সাথে সাথে বললে হয় না, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। তো এখানে রাশিগুলো আমি দেখি, এখানে রাশি হচ্ছে বৃশ্চিক, মীন, কর্কট, সিংহ, মেষ, ধনু আর কুম্ভ, মিথুন, তুলা। বৃশ্চিক, মীন, কর্কট, কুম্ভ, মিথুন, তুলা, সিংহ, মেষ, ধনু, তোমাদের রাশিটা বললাম।
তো চলো এরপরে দেখি যে তোমার পার্টনার যে রয়েছে তার কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে রাতে আমার বন্ধুদেরকে নিয়ে কি ভাবছে, প্লিজ আমাকে গাইড করো। তোমরা প্রায় লোকজন আছো যারা প্রতিনিয়ত রিডিং দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, কেন করছো না আমি জানি না। তোমরা এতে নিজেদের মধ্যে একটা ব্লকেজ তৈরি করছো, সাথে এনার্জিও এক্সচেঞ্জ হচ্ছে না, রিডিংও ম্যাচ করছে না, আর আমাকেও এ করে দিচ্ছ, ব্লকেজটার মধ্যে জড়িয়ে ফেলছো। তো সবাইকে রিকোয়েস্ট করো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা আর ট্যারোট না, বিশেষ করে ট্যারোট গিভ অ্যান্ড টেকে বিশ্বাসী, মানে তুমি দিলে তবে কিন্তু তুমি পাবে, তুমি কন্টিনিউ নিতে থাকবে, এতে কিন্তু তোমার এ হয় না। তো চলো দেখি যে কি এনার্জি আসে। ইউনিভার্স তোমার জন্য কি রেখেছে, কি এনার্জি রেখেছে তোমার প্রিয় মানুষটির তরফ থেকে। তোমার প্রিয় মানুষটি আজকে কি ভাবছে তোমাকে নিয়ে সেটাই দেখবো। তো চলো, তোমার প্রিয় মানুষটি কিন্তু আজকে এনার্জি পাচ্ছি, সে কিন্তু তার মা, বোন, দিদি হতে পারে, বৌদি হতে পারে, কাকিমা হতে পারে, যেই হোক না কেন, কোনো লেডি ফিগারের সাথে এই নিয়ে কিন্তু আলোচনা করছে যে কি করা উচিত বা এই রিলেশনটায় কী করলে কি হবে বা আমার এই মুহূর্তে কি করা উচিত, এইসব নিয়ে কিন্তু সে কিন্তু আজকে আলোচনায় ব্যস্ত বন্ধু। সে কিন্তু আলোচনা করছে যে আমার কি করতে হবে, আমার কিভাবে এগোলে রিলেশনটাকে ঠিক করতে পারবো, এই রিলেশনটার জন্য আমার আর কি করা উচিত, এই সব কিছু নিয়ে আলোচনা করছে। হতে পারে কোনো সাজেশানও নিচ্ছে, তারা যা বলবে সেই সিদ্ধান্তটাই হয়তো মেনে নেবে শেষ পর্যন্ত। তো মোটামুটি যেটা আমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু কোনো লেডি ফিগারের সাথে আজকে তোমাদের রিলেশনটা নিয়ে আলোচনায় ব্যস্ত, ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে তোমাকে নিয়ে, ভীষণ ইমোশনাল, ভীষণ ইমোশন ফ্লো হচ্ছে, ঠিক আছে। তারপরেও আচ্ছা আর একটু দেখি যে আরও কি এনার্জি আসে। মানুষটার না কোনো এফোর্ট নেই, দেখতে পাচ্ছ হ্যাংম্যানের মতো পুরো ঝুলে রয়েছে, কোনো এফোর্ট নেই রিলেশনটা নিয়ে। যে মানুষ যে কোনো রিলেশন একটা কন্টিনিউ করতে গেলে সেটাতে দুজনের এফোর্ট দিতে হয়, দুজনের 50-50 না হলেও 60-40, 70-30% ফ্রি অন্তত এফোর্টটা দিতে হয়। আমি 70% দিই, তুমি 30% দাও, এরকমভাবে অন্তত এফোর্ট দিতে হয়। তো সেখানে এই মানুষটার কোনো এফোর্ট কিন্তু এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। যেখানে তুমি তার জন্য মন খারাপ করে বসে আছো, কষ্ট পাচ্ছ, সেখানে কিন্তু এই মানুষটা কিন্তু কোনো এফোর্টই নেই। এবং এই যে আমি থার্ড পার্সনের একটা এ বললাম, কার্ডটা দেখানো উচিত নয়, তাও আমি দেখিয়ে ফেলেছি। যাই হোক, কিছু করার তো নেই, কারণ আমি আগেও বলেছি আমার চ্যানেল স্ট্রাইক করছে প্রবলেম হওয়ার জন্য। যাই হোক, আমি যে বললাম না, তোমাদের এনার্জিতে যেটা পেয়েছি যে তোমাদের রিলেশনে কোনো থার্ড পার্সনের একটা ইনভলভমেন্ট রয়েছে, হতে পারে সেটা মা, বোন, দিদি, বাড়ির কেউ হতে পারে, বা এমন কেউ হতে পারে যে তোমাদের রিলেশনটাকে ভেঙে সে নিজেই করতে চাইছে, ঢুকতে চাইছে তার মধ্যে। যাই হোক, তো ওই মানুষটা এখন না চাইছে যে সেই থার্ড পার্সনের সাথে তোমাকে দুজনকে ব্যালেন্স করতে, মানে এক তোমাকেও আমি তোমার কথা শুনবো বা তোমাকেও তোমার কথা যে পুরোপুরি ফেলবো না, বা তোমাকেও যে পুরোপুরি ফেলে দেবো না তেমনও করবো না, আবার তাকেও যে পুরোপুরি ফেলবো তেমনও না, মানে দু নৌকায় পা দিয়ে চলার মতো কিন্তু এখন আমি এনার্জি পাচ্ছি এই মানুষটা কিন্তু আজকে, ঠিক আছে? তো দেখা যাক পরের এনার্জি কী আসে। ওই মানুষটা কেরিয়ার নিয়ে আবার একটু চিন্তা ভাবনা করছে যে কি বলবো, যে কেরিয়ারে কি হতে চলেছে না হতে চলেছে সেই সব নিয়েও একটু চিন্তা ভাবনা করছে। তো আর একটু দেখি আরও কি এনার্জি আসে ইউনিভার্স। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে তাকে নিয়ে কী ভাবছে, তো চলো দেখি। উনি কিন্তু এখন সেলিব্রেশনের মুডে রয়েছে। উনি কিন্তু হতে পারে সেলিব্রেশন করছে বা সেলিব্রেশনের প্ল্যান করছে যে এরকম সেলিব্রেট করব আমরা, সেরকম একটা এনার্জি আমি পাচ্ছি। উনি কিন্তু সেলিব্রেশনের মুডে রয়েছে, ভালোই মুডে রয়েছে বন্ধু, তোমরাই কষ্ট পাচ্ছ শুধু, কিন্তু তোমাদের প্রিয় মানুষটি মোটামুটি ভালোই তো আছে। তো দেখি আরও কি এনার্জি আসে। ভাবনা চিন্তা করছে বন্ধুরা, ভাবনা চিন্তা করছে কীভাবে কী করবো, ভাবনা চিন্তা করছে। তবে লাস্ট পর্যন্ত একটা ভালো কার্ড এসছে, যেটা হচ্ছে জাজমেন্টের কার্ড, ঠিক আছে? যে উনি কিন্তু এখানে না, উনি তোমাকে জাজমেন্ট পাইয়ে দেওয়ার থেকে উনি নিজে জাজমেন্ট চাইছে, যে ইউনিভার্সকে বলছে যে ইউনিভার্স আমাকে জাজমেন্ট পাইয়ে দাও, মানে আমার জন্য যেটা ঠিক সেটা করে দাও। ইউনিভার্সের কাছে উনি সেটাই প্রে করছে যে আমার জন্য যেটা সঠিক, আমার জন্য যেটা ভালো। এটা একদিক দিয়ে ভালো যে নিজেকে সারেন্ডার করে দেওয়া, এটা তো প্রত্যেকটা মানুষেরই করা উচিত। তোমাদেরও বলো, তোমরা সবসময় ইউনিভার্সের কাছে সারেন্ডার করবে যে ইউনিভার্স আমার জন্য যদি ওই মানুষটা ভালো হয় তাহলেই তুমি আমাকে পাঠিও, আমার কাছে পাঠিও, না হলে কিন্তু পাঠিও না। আমার জন্য যে সব থেকে ভালো হবে, আমি যার সাথে ভালো থাকতে পারবো, যে আমার সাথে থেকে ভালো থাকতে পারবে, তাকেই তুমি আমার লাইফে পাঠিও। তো উনি না এখন সেই রকম একটা এনার্জিতে রয়েছে যে উনি ইউনিভার্সের কাছে এটাই বলছে যে ইউনিভার্স আমাকে তুমি জাজমেন্ট পাইয়ে দাও, আমার জন্য যে সঠিক, আমার জন্য যে ভালো, আমার জন্য যে ভালো হবে সেই রকম মানুষকে কিন্তু তুমি আমার লাইফে পাঠাও, যেটা সে যেই হোক না কেন তাকে আমার লাইফে পাঠাও। উনি কিন্তু সেই রকম একটা এনার্জিতে শিফট করেছেন। তো দেখি এখানে কি কি রাশি তোমাদের আছে সেটাই দেখব। এখানে রাশি পাচ্ছি আমি, এখানে রাশি পাচ্ছি বৃষ, কন্যা, মকর আর বৃশ্চিক, মীন, কর্কট। বৃষ, কন্যা, মকর আর বৃশ্চিক, মীন, কর্কট, ঠিক আছে? তোমার প্রিয় মানুষের রাশিটা বললাম। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করে ইউনিভার্সকে thank you জানিয়ে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেল না সাবস্ক্রাইব করলে কিন্তু কখনোই রিডিং ম্যাচ করবে না। তো বাই সবাইকে, গুড নাইট।